মোস্তফা সরোয়ার ফারুকী নতুন উপদেষ্টা, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। শিক্ষার্থীদের দাবির মুখে, বিক্ষোভের মুখে তিনি পদত্যাগ করেছেন।
খুবই গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। গোলাম সারোয়ার ফারুকী পদত্যাগ করেছেন এমন একটা news এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
জনতার জন্য একটি স্বস্তির খবর, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সময়োপযোগী সিদ্ধান্ত নিয়েছে এবং তার ফলাফল এবং অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, সংকটের মাঝেও একটি খুবই ভালো খবর, সেটি হচ্ছে বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরালেন উপদেষ্টা মাহফুজ।
এখন আর বিএনপি আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করছে না, বর্তমানে বিএনপি আওয়ামী লীগের এ টিম হিসেবে কাজ করছে, সরাসরি এ টিম হিসেবে কাজ করছে। মোস্তফা সারোয়ার ফারুকী এবং বশিরউদ্দিনকে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া হয়েছে, এটি বিএনপির পরামর্শেই দেওয়া হয়েছে।
এটা বোঝাইতে হবে কিন্তু আমাদেরকে, এটা কিন্তু আমরা ছাড়বো না, একদম ফুটকে লাল করে ফেলবো। কিন্তু উপদেষ্টা টুপদেষ্টা কোনো কিছু মানা হবে না। খেলা কিন্তু শুরু করছি মাত্র, জুতা দিয়ে বাইরে দাঁত ফেলে একদম। ফাইজলামির কিন্তু সীমা থাকা দরকার, কন্ট্রোল, বিহেভিয়ার কন্ট্রোল করবেন। যাকে ইচ্ছা তাকে কোনো ছাগলকে নিয়ে আসবেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে। আগামী যে বিশ্ব চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের কয়জন উপদেষ্টা কম্পাটেবল?
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করেছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতি এবং প্রেক্ষাপট নিয়ে আমি আপনাদের মাঝে আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর কিছু ভিডিও ফুটেজ নিয়ে হাজির হলাম। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আর কথা নয়, আমরা সরাসরি চলে যাব মূল ভিডিওতে।
8ই অগাস্ট আমাদের বিপ্লবের পরে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, তখন থেকেই মূলত বিএনপি আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করেছে। যদিও এটি খুব একটা দৃশ্যমান হয়নি, কিন্তু যখনই ছাত্রলীগ নিষিদ্ধের প্রতিবাদ করেছে বিএনপি এবং রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণের বিরোধিতা করেছে বিএনপি, তখন এটি দৃশ্যমান হয়েছে যে বিএনপি বর্তমানে বাংলাদেশের বি টিম হিসেবে কাজ করছে। আজকে উনি বললেন যে না, এখন আর বিএনপি আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করছে না, বর্তমানে বিএনপি আওয়ামী লীগের এ টিম হিসেবে কাজ করছে, সরাসরি এ টিম হিসেবে কাজ করছে। তো সেটা তিনি কিভাবে ব্যাখ্যা করেছেন? তিনি এভাবে ব্যাখ্যা করেছেন যে এই যে মোস্তফা সারোয়ার ফারুকী এবং বশিরউদ্দিনকে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া হয়েছে, এটি বিএনপির পরামর্শেই দেওয়া হয়েছে, এটি হচ্ছে ওনার ভাষ্য। এবং সর্বজন স্বীকৃত যে মোস্তফা সারোয়ার ফারুকী হচ্ছে Sheikh Hasina র একজন পাচাটা গোলাম এবং Sheikh Hasina র একজন সুবিধাভোগী চলচ্চিত্র নির্মাতা বা সাংস্কৃতিক অঙ্গনের মানুষ, এবং এটা সকলের কাছেই দৃশ্যমান। আপনারা জানেন যে এই যে তথাকথিত বঙ্গের বন্ধু, বাংলাদেশের প্রথম স্বৈরাচার খুনি মুজিবকে নিয়ে যে চলচ্চিত্রটা নির্মিত হয়েছিল, এই চলচ্চিত্রে শেখ মুজিবের বউয়ের ভূমিকায় ফজিলাতুন্নেসা মুজিবের ভূমিকায় অভিনয় করেছিলেন তার স্ত্রী তিশা, এটা সকলেরই জানা। তো এটি একটি বিতর্কিত চলচ্চিত্র ছিল এবং এই চলচ্চিত্রটা ছিল ফ্যাসিবাদের সাংস্কৃতিক রূপ, এটা আমরা সকলেই জানি। তো সেখানে তার স্ত্রী শেখ মুজিবের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছিল। এই জন্য দেলোয়ার ভাই তার ভিডিওতে বলেছেন যে ফজিলাতুন্নেসার স্বামী হচ্ছে মোস্তফা সরওয়ার ফারুকী। তো এই লোকটা শুধু আওয়ামী লীগের দালাল, তেলবাজ বা তাদের সুবিধাভোগী তা না, সে ভারতের প্রোডাক্ট, এটাও তিনি বলেছেন। তো এখন উনি যে কথাবার্তাগুলো বলেছেন যে বিএনপি আওয়ামী লীগের এ টিম হিসাবে কাজ করছে এবং রয়ের পুতুল হয়ে কাজ করছে, এই কথাগুলি একেবারে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। আমার কাছে কিছু প্রমাণাদি আছে, আমি যে প্রমাণাদিগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমি বিশ্বাস করি আপনাদের কাছেও প্রমাণ আছে। সেটা হলো, দেখেন, দেড় যুগে স্বৈরাচার আওয়ামী লীগের দ্বারা বিএনপি জামাত মানে স্মরণকালের নির্মম নির্যাতনের শিকার, তাতে কোনো সন্দেহ নাই। বিএনপির অনেক নেতাকর্মীকে গুম করা হয়েছে, বিএনপির অনেক নেতাকর্মীর বিরুদ্ধে শত শত মামলা দেওয়া হয়েছে, তারা ঘরে ঘুমাতে পারেনি, পালিয়ে বেরিয়েছে। বিএনপির অনেক নেতাকর্মী জেল খেটেছেন, রাজনীতি করতে গিয়ে স্বৈরাচার হাসিনার দ্বারা হত্যার শিকার হয়েছেন, অনুরূপ জামাতও হয়েছেন। তো সেই দলের বন্ধু প্রতিম সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ হলো। ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পর বিএনপি প্রতিবাদ করলো। তাহলে বিএনপি ছাত্রলীগ নিষিদ্ধের প্রতিবাদ করার কারণে জুলাই আগস্টে তাদের যে সমস্ত নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন, তাদের রক্তের সাথে কি বিএনপি বেইমানি করলো না? এক। দুই হচ্ছে, গত দেড় যুগে বিএনপির যত নেতাকর্মী গুমের শিকার হয়েছেন, গুম থেকে আর ফিরে আসেন নাই, হত্যার শিকার হয়েছেন, ক্রস ফায়ারে হত্যার শিকার হয়েছেন, মামলা হামলার শিকার হয়েছেন, তাদের সাথে কি বেইমানি করলো না বিএনপি? দুই নম্বর প্রশ্ন, যে বিএনপি এতকাল এই ফ্যাসিস্টকে হটানোর জন্য, এই ফ্যাসিস্টকে সরানোর জন্য, Sheikh Hasina র পতনের জন্য যত রাজনৈতিক কর্মসূচি দিয়েছে, বাংলাদেশের জনগণকে একত্র করার চেষ্টা করেছে, তাদের এই সংগ্রাম, তাদের এই আন্দোলন, এগুলো কি এক ধরনের মানে বিফলতায় পরিণত হলো না? এগুলো দরকার ছিল কিনা? যদি আপনার বিএনপির প্রতি, আওয়ামী লীগের প্রতি আপনার এত দরদ হয়, তাহলে এগুলো করা দরকার ছিল কিনা? তাহলে একটা সাইড বললাম। এ কথা তো দিবালোকের মতো পরিষ্কার যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চাচ্ছেন। এবং আমাদের অগ্রজ সহযোদ্ধা পিনাকিদার যে লাস্টের ভিডিওটা, আওয়ামী লীগ বিএনপির বোঝাপড়া নিয়ে একটা ভিডিও করেছেন না, ওই ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে একেবারে দিবালোকের মতো পরিষ্কার যে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করতেছে। পিনাকিদার ওই ভিডিওতে একেবারে প্রমাণিত, তিনি প্রমাণ করেছেন যে বিএনপি জামাতের উত্থান চায় না, বিএনপি ইসলামী দলগুলির উত্থান চায় না, জামাত প্রধান বিরোধী দল হোক এটা বিএনপি চায় না। বিএনপি চায় আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফিরে আসুক, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক এবং আওয়ামী লীগই প্রধান বিরোধী দল হোক। এটাই হচ্ছে বিএনপির চাওয়া এবং পাওয়া। এটি পিনাকিদা তথ্য উপাত্তের ভিত্তিতে প্রমাণ করেছেন, এটা আমার কথা না। আপনি পিনাকিদার ভিডিও দেখে আসেন। পিনাকিদা তো বিএনপিরও লোক না, জামাতেরও লোক না, উনি অনেকটা নিউট্রাল পজিশনের মানুষ। বাংলা ট্রিবিউন কি বলেছে? যুবলীগ নেতাকে পুলিশের কাছ থেকে ছাড়িয়ে বিএনপি নেতা বললেন এসব নিয়ে লেখালেখি কইরেন না। তার মানে ব্রাহ্মণবাড়িয়ায় ইউনিয়ন যুবলীগের একজন নেতা যার নাম হচ্ছে সেলিম মৃধা, তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল। গ্রেপ্তার করার পর স্থানীয় বিএনপি নেতা আব্দুল মান্নাফ, ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মান্নাফ এবং সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক মিলে বিএনপির 4-5 জন নেতা, তারা থানায় গিয়ে যুবলীগের সেই সেলিম মৃধাকে ছাড়িয়ে আনে। ছাড়িয়ে আনার পর নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন যে তোমরা এটা নিয়ে কেউ লেখালেখি করিও না। এখন আমাকে বলেন, যে আওয়ামী লীগ গত 1.5 যুগ বিএনপির নেতাকর্মীদেরকে ঘরে ঘুমাতে দেয়নি, বিএনপি নেতাকর্মীদেরকে রাজনীতি করতে দেয়নি, হামলা করেছে, মামলা করেছে, ক্রস ফায়ারে দিয়েছে, গুম করেছে, জুলাই আগস্টের বিপ্লবে 300 থেকে 350 বিএনপি নেতাকর্মীকে হত্যা করেছে এই যুবলীগ, আওয়ামী লীগ এবং পুলিশ লীগ। এটা দিবালোকের মতো পরিষ্কার। আমি অন্যান্য দলের কথা নাইবা বললাম, একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। এতে কি প্রমাণ হয় বিএনপি কি আসলে বিএনপি টিম হিসাবে কাজ করতেছে না বিএনপি আওয়ামী লীগের টিম হিসাবে কাজ করতেছে? এ টিম বি টিম আপনি হিসাব করেন, আমি ওটা নাইবা বললাম।
ধন্যবাদ জানাই যে মাহফুজ সাহস করে দরবার হল থেকে শেখ মুজিবের ছবি নামিয়ে ফেলেছে। এই শেখ মুজিবের ছবি এখান থেকে নামাইতে কত না কাঠখড় পোড়াইতে হতো আমি জানি না, কিন্তু সে যে সিদ্ধান্ত নিয়ে নামিয়ে ফেলেছে বা যেভাবে হোক নামিয়ে ফেলেছে, এই জন্য একটা স্যালুট পেতেই পারে। যতই অপছন্দ হোক পছন্দ হোক, আমি তাকে স্যালুট জানাই এবং সম্মান জানাই। আজকে যে প্রশ্নটি করছি যে এই যে উপদেষ্টা নিয়োগ হচ্ছে, এর পিছনে মুজিবীয় ভূত নাকি ইন্ডিয়ান ভূত কাজ করছে? আপনাদের মতামত কি? যে শেখ মুজিবের ভূত কাজ করছে নাকি ইন্ডিয়ান ভূত, কোন ভূতটা কাজ করছে? তার আগে বলি, ভৌগোলিক কারণে বাংলাদেশকে ভারত কোনো সময় বন্ধু ভাববে না, কোনো সময় বন্ধু ভাবার কারণ নাই। এবং বাংলাদেশ জন্ম হওয়ার আগে যখন ভারত এবং পাকিস্তান ভাগ হলো, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান তৈরি হলো, সেই পূর্ব পাকিস্তান ভারতের একটা অস্বস্তির কারণ ছিল এবং এই অস্বস্তি থেকেই কিন্তু ভারতের র নামের যে সংগঠন এটা তৈরি হয়, যে এই অস্বস্তি থেকে বাঁচার জন্য শুধুমাত্র যে কিভাবে এটার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, কিভাবে এটাকে ভাগ করবে। এবং এখন যে বাংলাদেশটা আছে, এই বাংলাদেশটাকেও প্রতিটা মুহূর্তে ষড়যন্ত্রের মধ্যে ফেলেছে এবং এই বাংলাদেশটাকেও এই যে রংপুর সহ একটা অঞ্চলে ভাগ করার একটা ন্যারেটিভ দাঁড় করাচ্ছে। এটাই হলো র, এটাই র। এবং আমাদের এই পার্বত্য অঞ্চলের এই যে মুরগির মতো ঘাড় যেটুকু আছে কেটে আলাদা করার একটা ষড়যন্ত্র করছে। এটা রয়ের অন্যতম একটা এজেন্ডা। আমি আপনাদেরকে বলছি, দুঃখজনক হলো আমাদের রাজনীতিবিদরা প্রতিযোগিতা লেগে আছে ভারতের আশীর্বাদ নেওয়ার জন্য, অথচ ভারত আমাদের এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে। এই গণ অভ্যুত্থান যে শুরু হলো, জনগণ কিভাবে ঐক্যবদ্ধ হলো, এই ফাইন্ডিংসটা আমাদেরকে খুঁজে বের করতে হবে যে জনগণ কেন একসাথে হলো। এই ঐক্যবদ্ধ হওয়ার মূল শিকড় ছিল ভারতের আগ্রাসন বিরোধী লড়াই, ভারতের পণ্য বয়কটের লড়াই, যে লড়াই পিনাকি দাদা আমরা গণ অধিকার পরিষদ থেকে লাগাতার চালিয়েছি। সারা দেশের মানুষ ঐক্যমতে আসছে। হ্যাঁ, মূল সমস্যা ভারত। এই ভারতকে আমরা আইডেন্টিফাই করেছি, আওয়ামী লীগকে শত্রু হিসেবে আইডেন্টিফাই করার চেয়েও ভারতকে আইডেন্টিফাই করেছি। এই জায়গা থেকে গণ অভ্যুত্থানে আমরা সফল হয়েছি। কিন্তু দুঃখজনক, আজকেও আমাদের রাজনীতিবিদরা ভারতের পা চাটছে, ভারতকে গিয়ে জড়ায় ধরতেছে। এক হাসিনা ওইখানে বসে ভারতের সহযোগিতা নিয়ে ষড়যন্ত্র করতেছে, আর দেশের রাজনীতিবিদ যারা আছে তাদেরও একটা অংশ ভারতের বেল্ট মেনটেন করতেছে। এবং বিষয়টা এরকম, রাজনীতিবিদরা এখানে ফাংশন করতেছে, এদের গলার দড়িটা ভারতে টানা আছে, ভারত যখন যাকে খুশি টান মারতেছে সে ভারতের কথা অনুযায়ী চলছে। এজন্যই বললাম যে ভূতটা আসলে কে। তো যাই হোক, একটা জায়গা থেকে আমরা সিদ্ধান্ত নিতে পেরেছি যে শেখ মুজিবের ছবি আর রাখবো না, এবং প্রাথমিকভাবে শুরু হয়েছে এটা দরবার হল থেকে শেখ মুজিবের ছবি সরানো হয়ে গেছে। সব দপ্তর থেকে, সব জেলা প্রশাসকের অফিস থেকে, সমস্ত অধিদপ্তর থেকে, অফিস থেকে শেখ মুজিবের ছবি নামাইতে হবে। শেখ মুজিবের ছবি কেন থাকবে না, এটার প্রশ্ন উত্তরের বিষয় রয়েছে। একটা মানুষ যত ভালো কাজ করুক, বেইমানি করার সঙ্গে সঙ্গে তাকে বেইমান হিসেবেই চেনে। যেমন খন্দকার মোস্তাক যত ভালো কাজ করুক, মানে আওয়ামী লীগ তাকে ৭৫-এর ঘটনার জন্য তাকে কালপ্রিট মনে করে। সে যে হত্যা করছে বিষয়টা কিন্তু এরকম না। দেখেন, সে কেন ক্ষমতা নিল, এই জন্য কালপ্রিট হয়ে গেছে, এই জন্য শত্রু হয়ে গেছে। ঠিক একইভাবে জিয়াউর রহমান যে শেখ মুজিবকে হত্যা করছে এরকম বিষয় না। আওয়ামী লীগের মালিকানা ক্ষমতা জিয়াউর রহমান কেন নিছে, এইখানেই মূল সমস্যা ছিল আওয়ামী লীগের। যদি না নিত তাহলে জিয়াউর রহমানকেও, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও আওয়ামী লীগ এখনো সম্মান করতো। কি করতো না ভাস্কর দাদা? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি প্রেসিডেন্ট না হতো, আওয়ামী লীগ এখনো জিয়াউর রহমানকে সম্মান করতো না? হ্যাঁ, পূজা করতো, পূজা করতো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। এই ব্যাখ্যাগুলো অনুধাবন করতে হবে, বুঝতে হবে। পূজা করতো। তাহলে যদি খন্দকার মোস্তাক ওই সময় ক্ষমতা নিত না নিত, খন্দকার মোস্তাককেও পূজা করতো। হ্যাঁ, এই ব্যাখ্যাগুলো ভুলভাবে ন্যারেটিভ দিচ্ছে, ভুলভাবে চিন্তা ভাবনা। এবার আসেন, কেন শেখ মুজিবের ছবিগুলো নামানো জরুরি, এই ন্যারেটিভটা দরকার। আমাদের নতুন জেনারেশন যারা না, তারা শেখ মুজিবকে মাইপে কথা বলার চেষ্টা করে। এই মাপাটার ইচ্ছা কেন? এই যে মাপতে চায়, শেখ মুজিবকে মেপে কথা বলতে চায়। কেন মেপে কথা বলতে চায়? কারণ ওকে 2008 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত বই, পুস্তক, নাটক, সিনেমা সব জায়গায় তার মাথার মধ্যে ঢুকানো হয়েছে যে শেখ মুজিবকে মেপে কথা বলতে হবে। কিন্তু ওইটা শেখানো হয়নি যে শেখ মুজিবুর রহমান 7 মার্চের আগের যে শেখ মুজিব, এর পরবর্তীতে শেখ মুজিব 7 মার্চের পরেই যখন সিরাজ শিকদার সহ রাজনৈতিক যারা পুরোধা ছিল, পুরোধা বলতে হবে, যারা শেখ মুজিবকেও গাইড করতো, গাইড করতো না, সেই পুরোধারা 7 মার্চের ভাষণ শেষে এসে বললো আপনি কেন স্বাধীনতার ঘোষণা করলেন না? তার মানে 7 মার্চের ওই বক্তব্য স্বাধীনতার ঘোষণা ছিল না। যদি ঘোষণা থাকতো তাহলে রাজনীতি যারা পুরোধা ছিল তারা এসে জিজ্ঞাসা করতো না যে আপনি কেন 7 মার্চে স্বাধীনতা ঘোষণা করলেন না। তার মানে ঘোষণা করেনি। এবং Sheikh Hasina এটাও বলছিল যে শেখ মুজিব তাদের চেয়ে কম বুঝতো না যে স্বাধীনতা ঘোষণা করবে 7 মার্চে। তার মানে Sheikh Hasina ও স্বীকার করছে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষক ছিল না। তাহলে 25 মার্চ পর্যন্ত যে ঘটনা ঘটলো, ইন্দিরা গান্ধীর একটা গোপন একটা মানে হলো অনুসন্ধান এবং বক্তব্য আছে, আমেরিকায় গিয়ে বলেছিল, উনি আমেরিকায় গিয়ে বলেছিল শেখ মুজিব আগেও স্বাধীনতা চায়নি, এখনো স্বাধীনতা চায় না। মানে যুদ্ধের আগের একটা স্টেটমেন্ট ছিল, সেই স্টেটমেন্টটা গায়েব করে দিয়েছে, সেই গবেষণাটা গায়েব করে দেওয়া হয়েছে। এখন আমার প্রশ্ন যে 25 মার্চের আগে একজন মানুষ ভালো, আর 25 মার্চে তার নিয়ত বদলায় ফেলছে যে সে স্বাধীনতা চায় না, আত্মসমর্পণ করার উদ্দেশ্যটা কি?
স্বাধীনতা ঘোষণার মতো গুরু দায়িত্ব নিজের মাথায় না নেওয়া, ঠিক কিনা স্যার? আত্মসমর্পণের উদ্দেশ্য স্বাধীনতা ঘোষণার গুরু দায়িত্ব এবং এটার পাথর সমান ভার না নেওয়া। তাহলে এই জায়গাতে স্বাধীনতার জন্য যিনি তৎপর ছিলেন না, স্বায়ত্ত শাসনের জন্য তৎপর ছিলেন, দেশের ভালো চেয়েছেন বা ভালো চান নাই, কিন্তু স্বাধীনতার জন্য তৎপর ছিলেন না, স্বায়ত্ত শাসনের জন্য তৎপর ছিলেন এবং পুরোটা সময় মুক্তিযুদ্ধের সময় তার ফ্যামিলিকে এই পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে হয়নি, ফ্যামিলি যেটা তাদেরকে প্রতিকূলতা সহ্য করতে হয়নি। অন্য সব পরিবার যেভাবে প্রতিকূলতা সহ্য করছে, নিপীড়ন সহ্য করছে, তার পরিবার আলাদাভাবে পাকিস্তান বাহিনীর প্রতিকূলতা ফেস করে নাই, ফেস করছে। এইটার কোনো দলিল তদন্ত কেউ দিতে পারবে না যে কোনো জায়গায় মানে প্রতিকূলতা সহ্য করছে। এবং এই পর্যন্ত বাদ দিলাম যে হ্যাঁ দেশ স্বাধীন হয়েছে, তারপরেও ইন্ডিয়া মেকানিজম করে শেখ মুজিবকে আসলো, ক্ষমতায় বসালো, রীতিমতো ভাবে মুক্তিযোদ্ধাদেরকে বাদ দিয়ে কিছু আওয়ামী লীগ নেতা এসে দেশের ক্ষমতার মালিক হয়ে গেল, সেটাও মানলাম। ক্ষমতা পেয়ে তারা দেশের স্বার্থ কতটুকু রক্ষা করছে? আমাদের গণতন্ত্র উদ্ধার মূল এজেন্ডা ছিল কিনা মুক্তিযুদ্ধ, অধিকার মূল লক্ষ্য ছিল কিনা? তাহলে যদি সেই গণতন্ত্র রক্ষা মূল এজেন্ডা হয়, সাম্য মানবিক মর্যাদা গণতন্ত্র এই বিষয়গুলো যদি মৌলিক চিন্তা হয়, আমার প্রথম প্রশ্ন যে সেই গণতন্ত্রকে অস্বীকার করেছেন কিনা শেখ মুজিবুর রহমান, অস্বীকার করেছেন কিনা? আজকে যদি শেখ মুজিবুর রহমানের সমস্ত